কিন্তু আফসোসের ব্যাপার, আমাদের প্রতিবেশী দেশ আমাদের উপরে জুলুম করে কাজটা কি করলো? আজকে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, আবার যেহেতু এই দিকের তিস্তার বাঁধ ছেড়ে দিয়েছে, এই উত্তর অঞ্চলের নিচু অঞ্চলের মানুষগুলোর অবস্থা কি হবে আল্লাহ জানে, আল্লাহই ভালো জানে। আমরাও তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই হিম্মত, এই মুসিবতে হিম্মতের সাথে, সবরের সাথে আল্লাহ তাদের থাকার তৌফিক দান করে হয়। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু নিজাম দিয়ে দিয়েছেন। যখন নদী ধারাবাহিকভাবে চলে, পানিকে বাধা দেওয়া না হয়, তখন নদীর নাব্যতা তথা গভীরতা ঠিক থাকে, পাড় ঠিক থাকে, যার কারণে পানি বেশি হলেও সেটা চলে যাওয়ার রাস্তা থাকে। যখন বালু পড়ে, পলি পড়ে, নদীর গভীরতা হারিয়ে যায়, পানি যখন একসাথে আসে, প্রথমে উপকূলীয় মানুষগুলো প্লাবিত হয়, লক্ষ লক্ষ মানুষ, কোটি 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 টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়। এগুলো আসলে আন্তর্জাতিক জুলুম। এটা কি বলেন? আন্তর্জাতিক জুলুম। এখন আমি তো মনে করি সময় এসেছে, একটা সময় আমরা শুধু দিয়েছি, আমরা যে তাদের এত কিছু দিয়েছি তারা জীবনে বলবে না। এটা তো আমার কথা না, এটা অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারাই বলেছে যে আমরা ভারতকে এত কিছু দিয়েছি, তার বিনিময়ে কিছু চাই নাই, নেই নাই, বরং এত কিছু দিয়েছি যে তারা জীবনেও ভুলবে না। মনে রাখতে হবে, দেওয়ার ক্ষেত্রে আমি যদি চুরি কইরা আপনাদেরটা চুরি করে আর একজনকে সদকা দেই, দান করি, সওয়াব হবে না গুনাহ হবে? মনে রাখতে হবে, আপনি রাষ্ট্রের ক্ষতি করে আর একজনকে দিয়ে মসনদ পাকাপোক্ত করবেন, এটা হবে না, বরং এর দ্বারা আপনি এই 17.5 কোটি মানুষের হক নষ্ট করেছেন, ঠিক কিনা? আর একটা জিনিস মনে রাখতে হবে, অধিকার কেউ দিয়ে দেয় না। অধিকার কি দিয়ে দেয়? অধিকার আদায় করে নিতে হয়। সম্প্রতি সময়ের ঘটনা এর সবচাইতে বড় উপমা। অধিকার পায় নাই, অধিকার আদায় করে নিতে হয়। আর একটা প্রবাদ আছে, সম্ভবত বড় একজন মনীষী বলেছেন, আমার নামটা খেয়াল আসতেছে না, যখন কোনো ছোট আন্দোলন, অহিংস আন্দোলন, ছোট দাবি পূরণ না করা হয়, অহিংস আন্দোলনকে সহিংসতার মাধ্যমে নিপীড়ন করার প্রচেষ্টা করা হলে ওই অহিংস আন্দোলন এত বৃহৎ আকারে ছড়িয়ে পড়ে যে ওটা মানুষের, ওটা জালেমের মসনদ কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আচ্ছা বলেন তো, বড় বড় অগ্নিকাণ্ড হয়, এটা কি একসাথে ধরে নাকি ছোট একটা থেকে ধরে? ছোট একটা থেকে ধরে। যদি ওইটাকে ট্যাকেল দেওয়া যায় তাহলে বড় ক্ষতির থেকে বাঁচা যাবে। এজন্য অধিকার আদায় করে নিতে হয়। আমাদেরও সময় এসেছে, আমাদেরও আমাদের পাওনাগুলো, অধিকারগুলো বুঝে নেওয়ার দরকার, ঠিক কিনা বলেন? আন্তর্জাতিক নিয়ম কি? আন্তর্জাতিক নিয়ম হলো কেউ পানি চলাচলে বাধা প্রদান করতে পারবে না।
আন্তর্জাতিক নিয়ম, যে নদীগুলো আছে নদী পথে পানির বাঁধ নির্মাণ করে এই নদী পথের পানি চলাচলকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ সারা পৃথিবীর নদীর পানি গিয়ে সমুদ্রের সাথে মিলে, প্রত্যেকটা নদীর কানেকশন সর্বশেষ সমুদ্রের সাথে। এখানে পানির জোয়ার ভাটা হয়, পানি চলাচলের রাস্তা ঠিক থাকে। কিন্তু আফসোসের ব্যাপার, আমাদের প্রতিবেশী দেশ আমাদের উপরে জুলুম করে কাজটা কি করলো? আজকে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, আবার যেহেতু এই দিকের তিস্তার বাঁধ ছেড়ে দিয়েছে, এই উত্তর অঞ্চলের নিচু অঞ্চলের মানুষগুলোর অবস্থা কি হবে আল্লাহ জানে, আল্লাহই ভালো জানে। আমরাও তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই হিম্মত, এই মুসিবতে হিম্মতের সাথে, সবরের সাথে আল্লাহ তাদের থাকার তৌফিক দান করে। আর ইমানদারেরা এ ব্যাপারে প্রস্তুত থাকবে। কারণ কি? আল্লাহ তাআলা এ দুনিয়াতে ইমানদারদেরকে এই ধরনের কষ্ট মুসিবত দিয়ে পরীক্ষা নেন। এই পরীক্ষাটা যদি ইমানদারের ক্ষেত্রে আসে, একজন ভালো মানুষ, নেককার মানুষ, দিনদার মানুষ, তিনি অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন। আরেকজন বদকার মানুষ, পাপী মানুষ অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। দুইজনের এই অসুস্থতা এক নয়। যিনি ইমানদার, তার অসুস্থতা আল্লাহ তাআলা এই জন্য দেন। আল্লাহ তাআলা চান যে তুমি দুনিয়ার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে নির্ভেজালভাবে আখেরাতের সফর শুরু করাবেন। আর যে জালেম, আল্লাহ তাআলা তাকে অসুস্থতা দিয়ে দুনিয়া থেকে কেন নেন? নেওয়ার কারণ হলো দুনিয়া থেকেই তার শাস্তি আল্লাহ তাআলা দেওয়া শুরু করে দেয়। এজন্য মুসিবত মুমিনের জন্য একরকম, আর যে বেঈমান তাদের জন্য আর এক রকম। তা যে আয়াত আমি আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকটা বিষয়ের পরীক্ষার কথা বলেছেন। হতে পারে এই পরীক্ষাগুলো আল্লাহ তাআলা প্রত্যেকের ক্ষেত্রেই নেবেন, সবগুলোই নেবেন। যদি সবগুলো পরীক্ষার মুখোমুখি কাউকে নাও হতে হয়, কমপক্ষে কিছু বিষয়ের পরীক্ষার সম্মুখীন তার হওয়া।